বাংলাদেশের ময়মনসিং জেলায় মহিলা নাম তার ডক্টর তসলিমা নাসিরিন ভালো মেয়ে না খারাপ মেয়ে খারাপ মেয়ে তাই না এ আবার এত বড় খারাপ বই লিখেছে ঝুমুর বইয়ের ভিতরে লিখছেন আবার মনে হয় যে ফজরের সমাতে যখন মসজিদের মজ্জিন আজান দেয় বেশা যেন তার কাস্টমারকে আহ্বান জানাচ্ছে আমার কানে এই শব্দ আসে নাউজবিল্লা তিনি কথা বলেছেন চল্লিশ বছরে একজন বুড়ি পঁচিশ বছরের যুবকের সঙ্গে বিবাহ হয় কেমন করে নিশ্চয়ই অবৈধ সম্পর্কে জড়িত ছিল ওয়াসাল্লামের ব্যাপারে তিনি এই মন্তব্য করেছেন এবং তিনি এই কথা বলতে বলতে নারী পুরুষের সমান অধিকার এই সমস্ত ব্যাপারে ভ্রান্ত ইসলামের ব্যাপারে মতবাদ ইসলামের ব্যাপারে তিনি চিন্তা ভাবনা ইসলামের ব্যাপারে তিনি কটু মন্তব্য করেছেন কটু মন্তব্য করতে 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 এক পর্যায়ে মোহাম্মদ সাল্লাল্লাহী গোসাল্লাম পর্যন্ত তিনি পৌঁছে গেছেন আপনাকে আমি দুটো জিনিস দেখাতে চাইছি এক ডাক্তার জাকির নায়েকও ডাক্তার তো শ্রীমান আশ্রিন ডাক্তার কি বললাম বুঝলেন এ কোরআন পড়ে হেদায়ত পেয়েছে ডাক্তার জাকির নায়েক আর ও কোরআন পড়ে নবীজির আর খাদিজার আম্মাজার ব্যাপারে কলঙ্ক দেখতে পেয়েছে আল্লাহর ব্যাপারে খারাপ চিন্তা ভাবনা তার মনে ঢুকেছে তার মানে বোঝা যাচ্ছে দুইজন মানুষকে দিয়ে সবার উপকার করতে পারে না কোরআন মানুষের হেদায়তের জন্য একথা সত্য কিন্তু আল্লাহ তালা বলেছেন হুদাল্লী মোত্তা মানুষের ভিতরে যারা মোত্তা তাদের জন্যে কোরআন সব থেকে বেশি কাজ করে এ ডাক্তার এর দ্বারা তো অজস্র মানুষ ইসলাম কবুল করছে ও ডাক্তার কিন্তু ও নিজের রবকে খুঁজে পেল না নবীর ব্যাপারে কটু মন্তব্য করে দিয়েছেন তার মানে কোরআন ওর কোন কাজ করলো না কোরআন এক আশ্চর্য গাইড বুক আমি অবাক হই সাজে। কি অবাক পৃথিবীতে দেখবেন বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছে ভাগ করা হয়েছে না হয়েছে যেমন একজন চক্ষু যদি আপনি বলেন আমার স্ত্রী প্রেগনেন্ট তাকে এই মুহূর্তে সিজার করতে হবে আচ্ছা বলুন তো একটা চক্ষু স্পেশালিস্ট একজন ডক্টর তার পক্ষে আমার স্ত্রী প্রেগনেন্ট স্ত্রী সিজার করা

সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার এই সমস্ত ইয়ারগুলোতে দেখতে পাবেন যে শিক্ষা বোর্ড থেকে পরিচালনা করা হয়েছে তুমি নয় বাংলা নিয়ে আগাও নয় অঙ্ক নিয়ে পড়ো নয় সায়েন্স নিয়ে আগাও নয় তুমি ভৌগোলিক বিষয় নিয়ে আগাও নয় তুমি অঙ্কে আগাও দেখবেন একটা সাবজেক্ট সব একজন ছাত্র প্রত্যেক সাবজেক্ট নিয়ে পড়াশুনো করতে পারে একটা একটা ব্যাপারে স্পেশালিস্ট তাই না যে অঙ্কের ছাত্র তাকে যদি সম্পর্কে জিজ্ঞাসা করেন সে জানবে জানবে বলুন জানবে না তার মানে পৃথিবীর একটি যে কেতাবের ভিতরে পৃথিবীর প্রতিটা বিষয় সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ভাবে লিপিবদ্ধ করা হয়েছে পৃথিবীতে এরকম কোন কেতাব খুঁজে পাওয়া যাবে না ইল্লামা সাল্লাহ শুধুমাত্র একটি কেতাব তার নাম আলকোরা মহাকাশ সম্পর্কে জানতে চাইছেন আপনি কোরআনের ভিতরে চলে যান পারিবারিক ব্যাপারে জানতে চাইছেন আপনার সমস্যা সমাধান করে দিবে রাজনীতি করতে পছন্দ করেন আপনার সমস্যার সমাধান করে দিবে জমি জায়গা নিয়ে বিবাদ কোরআন তার সমস্যার সমাধান দিবে বৈবাহিক জীবন নিয়ে বিবাদ কোরআন তার সমস্যা দিবে কটা বিয়ে আপনি করতে পারবেন কটা বিয়ে করতে পারবেন না কোরআন তার সমস্যার সমাধান দেবে মদ খাওয়া যাবে কি না জুয়ো খেলা যাবে কি অপরাধীকে অপরাধী কেমন ভাবে সাজা দিতে হবে এ টু জেড বিষয় আল্লাহ সুমানা বলছেন আমি কোরআন মাজিদে লিপিবদ্ধ করে দিয়েছি কোরআন মাজিদ এমন এক কেতাব আবার আল্লাহ মানুষকে বোঝার সহজের কারণে এমন সূক্ষ্ম সূক্ষ্ম উদাহরণ পর্যন্ত পেশ করেছেন যেগুলো বললে বিস্ময়ে অভিভূত হবে মানুষ আমি অবাক হই আমরা বক্তারা বক্তব্য রাখতে রাখতে অনেক সময়তে আমরা বিভিন্ন উদাহরণগুলো দিই না দিই আমি তো মনে করি উদাহরণ আমাদের দেওয়ার যতটা প্রয়োজন আমার আল্লাহ তার থেকে বেশি উদাহরণ পবিত্র আল কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন কত যে উদাহরণ দিয়েছেন আমি অবাক হই আচ্ছা বলুন তো পৃথিবীতে কিছু মানুষ আছে তারা নিজে দাবি করে যে আমরা নাস্তিক দাবি করে না করে তারা বলে আমরা নাস্তিক ইসলাম এটা মনে করি আমি আমার খুব সামান্য জ্ঞান দিয়ে গবেষণা করে আমি যা পেয়েছি এই পর্যন্ত পৃথিবীর কোন মানুষের নাস্তিক এই দাবি করা ঠিক নয় নাস্তিকতার কোন জায়গা নেই কারণ আপনারা জানেন শিক্ষিত মানুষ যে কর্ম কোনদিন কর্তা ছাড়া সম্ভব নয় আপনি বিরিয়ানি খাচ্ছেন বিরিয়ানি খুব টেস্ট বিরিয়ানিটা খুব টেস্ট আচ্ছা বলুন তো টেস্ট ফুল বিরিয়ানির পিছনে একটা রাঁধুনির হাত আছে না নেই আছে আছে আপনি এক আমি এই যে জামাটা পরলাম জুব্বাটা আমি এটা সৌদি থেকে নিয়ে এসেছি যদিও তা আমি এই যে জুব্বাটা পরেছি শীতকালে খুব আরামদায়ক আচ্ছা বলুন তো এই জামাটা রেডি করা পর্যন্ত এর পিছনে একজন দর্জির হাত আছে না নেই আছে তার মানে বোঝা যায় পৃথিবীর প্রতিটা কাজের পিছনে খোঁজ করলে কটটা পাওয়া যাবে করটা ছাড়া দিন কাজ হয় না এই যে মাইক আমি কথা বলছি এই মাইকটার পিছনের আবিষ্কারক একজন আছে হ্যাঁ নিশ্চয় এটাকে কেউ তৈরি করেছে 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 না তাহলে এবার আপনাদেরকে একটা কথা বলি যারা বলছে নাস্তিক যারা বলছে নাস্তিক আপনাদের কাছে আমার প্রশ্ন পূর্ব প্রতিদিন নির্দিষ্ট টাইমে সূর্য ওঠে আবার ঘুরে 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 পশ্চিম দিকে তার আলোকে নিস্তেজ করে দিয়ে অন্ধকার নামিয়ে দেয় আচ্ছা বলুন তো প্রতিদিন যে পূর্ব দিক থেকে তুলে আবার পশ্চিম দিকে তাকে ডুবিয়ে দেয় ঠিক এই জায়গাটা রোদ্দুরটা খুব তাপ আর একটু চলে এলে তাপ কমে যায় ওই বিকালের দিকে গেলে তাপ কমে যায় ওই সন্ধ্যার দিকে একেবারে থালার মতো চক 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 করতে করতে সূর্য তার গন্তব্য স্থলে পৌঁছে যায় যায় না আচ্ছা বলুন এই যে তার তাপ বাড়ানো তার তাপ কমানো তাকে এইভাবে আস্তে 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 করে তুলে এই দিকে নিয়ে আসা বলুন তো দেখি তোলা ডোমানোর পিছনে একজন কর্তা আছে না নেই আছে আছে এই কর্তার নাম কি আল্লাহ কি নাম আল্লাহ সন্ধ্যা যারা চাষিবাসী মানুষ মাঠে ঘাটে যান মাঠে যারা যান সন্ধ্যা বালাতে মাঠে যাওয়ার সময় দেখতে পাবেন এক শ্রেণীর পাখি বক পাখির মতো দেখতে তাদের আমি নামটি সঠিক জানি না এই পাখিগুলো দেখবেন সন্ধ্যাবেলাতে সারিবদ্ধ ভাবে ডানা মেলতে মেলতে তাদের বাসার দিকে রিটার্ন করে দেখবেন আপনারা কাল কি দেখতে পাবেন সন্ধ্যার দিকে ফাঁকা মাঠে যাবেন দেখবেন কিছু পাখি বিশ পাখি এক সঙ্গে একভাবে ডানা মেলতে মেলতে যায় যায় না যায় আল্লাহ এই পাখিদের ব্যাপারে কোরআন মাজিদের কথা বলেছেন কি বলছেন আল্লাহ বলেন আওয়ালাম ইয়ারাউ ইলাল তাইরে ফাওকাHum সাফাতিন ওয়া ইয়াকবিয মা ইয়ুমসিকুহunna ইল্লার রহমান ইন্নাহু বিকুল শাইয়িন বাসিত সুবহানাল্লাহ ওই পাখিগুলোর গুণ দেখবেন এইরকম ডানাটা দানাটা ঝাপটাতে ঝাপটাতে মাঝে সাজে ডানাটা এরকম স্থির করে দেয় দেখেছেন স্থির করে দেখবেন খুব দুলে হেলে দুলে যায় যায় না আল্লাহ পবিত্র আল কোরআনে নোট করে দিয়েছেন নাস্তিকদের ব্যাপারে নোট করেছেন অবিশ্বাসীদের ব্যাপারে নোট করেছেন রব্বুল আলামিন নিজের রব নিজে আল্লাহ এটা প্রমাণ করার জন্য অসংখ্য বদমাস মানুষদের চক্ষুতে এই কোরআনের আয়াতটা সহজে পড়ে না কেন জানি পড়ে না এই কোরআনের আয়াতটাই যদি তাদের সামনে পড়ে যেত আমার মনে হয় একজন বেঈমানের ইমান ফিরে পেত আল্লাহ তাআলা বলেন আওয়ালাম ইয়ারাউ ইলা তাইরি ফাওকাহুম সাফাতিন অইয়া কমিজ মা ইউমসিকো অন্যা ইল্লাহর রহমান তারা কি পক্ষী কূলের দিকে তাকিয়ে দেখে না যখন তারা তাদের ডানাকে ঝাপটাতে ঝাপটাতে স্থির করে দেয় এই মহাশূন্যতে আসমান এবং জমিনের মাঝখানে মহাশূন্যতে তাদেরকে কে ভাসমান অবস্থায় রাখে ইল্লাহর রহমান এটা শুধু আমার পক্ষই সম্ভব পৃথিবীর কোনও মানুষের পক্ষে সম্ভব নয় তার পক্ষে সম্ভব আপনার ক্ষমতা আছে এইরকম একটা ঢিল এরকম একটা মাটির স্তূপ ইটের একটা টুকরো পাথরের একটা টুকরো আপনি যদি উপরের দিকে ছুঁড়ে দেন আপনার ধারণ ক্ষমতা পৃথিবীর কোন মেশিনের আছে যে বিনা সাহায্য সেটাকে ধারণ করে রাখবে আছে আল্লাহ বলছেন বলেন ভাষমান অবস্থায় পক্ষীকুলদের আকাশের উপরে ঘোরাফেরায় কে

সিরিয়াল নাম্বারের দিক দিয়ে সাত নম্বরের সুরা কত নম্বর সাত নম্বরের আমি যদি কোরআন থেকে কথা বলি আর কথা যদি আপনার বিপক্ষে যদি চলে যায় অসুবিধা আছে কার কার অসুবিধা নাই হাত তুলুন তো দেখি দেখি কে বলেছে অসুবিধা নেই কোরআনে যদি আপনাকে গুলে খাইয়ে দেওয়া হয় তবু আপনার বিপক্ষে চলে গেলে আপনি পালাবেন যে বা তো আমার বিপক্ষে কথা হচ্ছে তাই না কিন্তু আমরা এখানে বসবো শুধুমাত্র নেকির উদ্দেশ্যে ইনসাক ইনসাক আল্লাহ আমরা নেকির উদ্দেশ্য বসবো ইনসা আপনারা জানেন যে পবিত্র আল কোরআনে আজকে খুব মজার মজার কথা বলবো খুব জ্ঞান আলোচনা আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি বক্তব্যের সঙ্গে মোনাফিকি করে উঠে যাওয়ার চেষ্টা করবেন না আপনি যদি বলেন এক ঘন্টা বলবেন আমাদের ধৈর্য এক ঘন্টা আমি তাই বলবো যদি বলেন আমাদের ঘন্টা আমি তাই বলবো আমি চেষ্টা করব আপনার সাধ্য অনুযায়ী বলে আপনাকে বাড়িতে সুযোগ যাতে আপনার উঠতে অসুবিধা না হয় আপনারা জানেন যে পবিত্র আল কোরআন এর প্রতিটি সুরার নামকরণের পিছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট লুকিয়ে থাকে থাকে না যেমন সুরা বা করা এই সুরা ব্যাকরা বানিয়ে ইসরাইলদের গাভীর ব্যাপারে একটা ঘটনা আছে এটা আমি বলছিলাম আচ্ছা নাম্বার দুই আপনি সুরাই ফিল ফিল্ড আলম তল অইফা ফাইল অল অফ বুক ফিল মানে হাতি তাই তো হাতির ব্যাপারে আল্লাহ পবিত্র আর কোরআন এ অবতীর্ণ করেছেন নিশ্চয় এর ব্যাপারে হাতির ব্যাপারে হস্তি বাঘিনীদের এতে ইতিহাস লুকিয়ে আছে আরব আরব শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান কি উচ্চ স্থান আপনাদেরকে বলি জান্নাত আর জাহান নামের মাঝখানে জান্নাত আর জাহান নামের মাঝখানে একটা উচ্চ জায়গা আছে প্রাচীর তার নাম আল আরফ কি বললাম বুঝলেন আল আরফ সম্পর্কে আল্লাহ সুবান অত্তর সুরার ভিতরে অনেক কথা তিনি লিপিবদ্ধ করেছেন আমি সেই শুরুর দিকে আপনাদেরকে কিছু কথা আলোচনা করার চেষ্টা করছি ইনশাল্লাহ আমি একেবারে কোরআনের শুরু থেকে শুরু করার চেষ্টা করছি সেটা হচ্ছে এই আচ্ছা বলুন পবিত্র আল কোরআন তেলাওয়াত করা এটা এবাদাত কি ইবাদত নয় কথা বলুন কোরআন তেলাওয়াত করা এটা কি ইবাদতের মধ্যে না ইবাদতের বাইরে ইবাদতের মধ্যে তাই তো এবারে আরেকটা মজার কথা বলি আচ্ছা বলুন তো পবিত্র আল কোরআন শুরু করার সময় কি বলে শুরু করতে হয় বলুন বলুন আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম ইসমিল্লা। ঠিক যেমন বাচ্চা ছেলেকে বুঝিয়ে বুঝিয়ে বলে মাস্টার যেমন ছাত্রদেরকে আমি আপনাকে ঠিক তেমন বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করছি যাতে আপনার অনেক উপকার হয় কি বললাম বুঝলেন আচ্ছা পবিত্র আল কোরআনের কোন সুরা যদি প্রথম থেকে যদি কেউ তেলাওয়াত করে তাহলে কি বলতে হয় রহিম আর কোন সুরার যদি কেউ মাঝখান থেকে যদি তেলাওয়াত করে তাহলে কি বলা লাগে শুধু শুধু কি এবার এখানে একটা কথা বলি কোরআনের কোন সুরার প্রথম থেকে শুরু করতে গেলে আউজুবিল্লা বিসমিল্লা দুটোই তাই না আর মাঝখান থেকে শুরু করতে গেলে বিসমিল্লা দিয়ে না শুরু করে আউযুবিল্লাহর কথা বলা হয়েছে আউযুবিল্লাহ দিয়ে শুরু করবে তাই না আর শুধু এই নয় আল্লাহ পবিত্র আল কোরআনে বলেছেন ফাইজা করাতাল কোরআন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তোমরা যখনই কোরআন তেলাওয়াত করবে তখনই শয়তানের অসওয়াসা থেকে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর নিকটে আশ্রয় কামনা করো এবারে তাদেরকে একটা মজাদার কথা বলছি এই কথা আগে শুনেছেন কি জানি না যদি শুনেন আবার শুনেন দুই আচ্ছা বলুন পৃথিবীতে যত আমল আছে যত আমল একটা আমল আপনি দেখাতে পারবেন যে আমলটা আউজুবিল্লা দিয়ে শুরু করতে হয় জানা আছে নাই আচ্ছা নামাজ যখন শুরু করি কি বলে শুরু করি আল্লাহু আকবার

এই এবাদতের আগে কে আউজুবিল্লা বলে না পৃথিবীতে কোন এবাদত নেই যে এবাদতের শুরুতে আউজুবিল্লা দিয়ে শুরু করতে হয় এইটার যদি শুধু ব্যাখ্যা বিশ্লেষণ করি আউজুবিল্লার এক ঘন্টা আমি অল্প জ্ঞানের অধিকারী আমি করতে পারবো যাদের জ্ঞান বেশি তার আরো করতে পারবে শুধু আউজুবিল্লা এইটা কেন পড়তে হয় এই কেনটা আপনি এখন শুনুন বিশ মিনিট ধরে কেন পড়তে হয় কত ইম্পর্টেন্ট আপনি আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন কি জানা নাই শুনে থাকলে আবার শুনুন এক তাহলে কোরআন তেলাওয়াত করা ইবাদত আর এই ইবাদত শুরু করতে হয় কি দিয়ে আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম দিয়ে তাই না তার মানে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয় তাই তো তার মানে এইটুকুখানি কথাতে বুঝতে পেরে গেলাম পৃথিবীতে যত এবাদাত আছে আপনি কোন এবাদত যদি না করেন শয়তান খুশি হয় না কিন্তু আপনি যদি না করেন শয়তান খুশি হয় কি বললাম বুঝতে পারছেন শয়তান কি খুশি হয় এর একটা কারণ বলছি কেন আউজুবিল্লা পড়তে হয় আদম আলী ইসলামকে আল্লাহ তৈরি করলেন কাদামাটি দিয়ে তৈরি করলেন ভিজা মাটি তারপরে শুকনো ঠনঠনে মাটি থেকে তৈরি করলেন কাকে আদম কাল্লা তালা জান্নাতের ভিতরে রাখলেন কোথায় জান্নাতে জান্নাতে রাখার পরে জান্নাতের মতো জায়গাতে আদম আছে কিন্তু আদম পুসপিস পুসপিস করছে মানে স্থির নয় ইন্নাল্লাহু আ'লিমুম বিযাতিস সুদুর অন্তরের কথা বুঝে কে কে আল্লাহ আল্লাহ বুঝতে পারলেন যে আদমের জান্নাতের মতো জায়গাতে যখন ভালো লাগছে না নিশ্চয়ই এর কিছু একটা দরকার দরকারটা কি বহু দরকার একটা বহু দিতে হবে আমাদের অবস্থা ঠিক তেমন না আপনি আজকে জলসা করে শুনে বাড়ি যাবেন বাড়িতে যাওয়ার পরে আপনার বাড়িতে দেখবেন আপনার স্ত্রী আছে আপনার বেটি আছে আপনার বেটা আছে আপনার বৌমা আছে সবাই বাড়িতে আছে শুধু আপনার বাড়ি নাই দেখবেন যে টোটাল বাড়িটাই যেন ফাঁকা অথচ সবাই আছে তাই না সবাই আছে টোটাল বাড়িটাই ফাঁকা শুধু আপনার গিন্নি বাড়িতে নেই তাই তাই না ঠিক কেমন আল্লাহ তালা দেখছেন একটা বউ দরকার না তো একটা বউ দিলেন তার নাম হাওয়া আলী হাসালাম এখন আল্লাহ বললেন তোমরা দুজন স্বামী স্ত্রী জান্নাতের ভিতরে থাকবে কি বললাম বুঝলেন আর জান্নাতের ভিতরে তোমাদের সঙ্গে থাকবে তার নাম কি নাম সায়তান কেউ জান্নাতের ভিতরে থাকবে আল্লাহ তালা বলছেন শোনো আদম আর হাওয়া তোমরা দুজন জান্নাতের ভিতরে থাকবে কিন্তু ওই যে গাছটা দেখতে পাচ্ছ ওই গাছের ধারে পাশে গিয়ে ওর ফল যেন খেয়ে নেবে না কি গাছটার নাম কি গন্ধব এটা মিছে কথা কি বললাম বুঝলেন এটা কোন হাদিস কোরআনে বাংলা বইয়ে আরবি চটি বইও লেখা নেই কি বললাম বুঝলেন গাছ এত টুকি